Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, আজকে একটা অসহায় মায়ের গল্প করতে এলাম, ঠিক আছে? তোমরা হয়তো সেই অসহায় মাটাকে রোজই দেখছো, সময় সময় দেখছো, আমরা সবসময় তাকে নিয়ে চর্চা করছি, কারণ ট্রেন্ডে চলছে এখন। বেহাতি গঙ্গা, বেহাতি গঙ্গা মে সব নাহাতা হে, সব হাত ধুতা হে, তাই না? বেহাতি গঙ্গা তো ট্রেন্ডে চলছে এখন। কার কথা বলছি বুঝে যাবে, ওয়েট করো, পুরো video টা দেখো। তো গলার অবস্থা খুব খারাপ। এই দুঃখী মায়ের গল্প আজকে। কে দুঃখী মা? যে দুঃখী মাটা একবার বিয়ে হয়েছিল, তার দুটো সন্তান, দুটোই তার কন্যা সন্তান। একটি সন্তান বড়, মেয়ে সন্তান, দুটোই বললাম কন্যা সন্তান। প্রথমে মেয়ে বড়, সেকেন্ড মেয়েটা তিন মাস। হ্যাঁ, তার আগে থেকেই প্রেগনেন্ট অবস্থা থেকেই সে একটি চায়ের দোকান, পরোটার দোকান, এরকম কিছু দোকান একটা চালাতো সেই দুঃখী মা। তার যে হাজব্যান্ডের সাথে বিয়ে হয়েছিল, প্রথম হাজব্যান্ড এত খারাপ ছিল, এতটাই খারাপ ছিল, সে মদ খেয়েছে, যাই হোক নানান রকমভাবে তার উপরে অত্যাচার করতো। ইভেন তার বাবা, মানে ওই দুঃখী মায়ের বাবা দেখেছে মেয়ের এত কষ্ট, এত দুঃখ, এত লাঞ্ছনা, দুঃখী মায়ের বাবা কী করলো, দুঃখী মাকে একটা দোকান, চায়ের দোকান খুলে দিল যে তুই এটা চালা। দুঃখী মাকে বললো তুই এটা চালা। তো দুঃখী মা ওই ইয়েটাকে চালায়, প্রেগনেন্ট অবস্থা থেকেই রয়েছে, প্রেগনেন্ট অবস্থা থেকেই দোকানটা করে, তারও আগে থেকে হয়তো, যাই হোক সেই অবস্থায় সে প্রেগনেন্ট হয়েছে। ওই দুঃখী মায়ের জীবনে হঠাৎ করে পাঁচিল টপকে এক হিরো এসে মানে প্রেজেন্টেশন হলো। সেই হিরো আবার তার থেকে পাঁচ সাত বছর দশ বছরের ছোট হিরো, হিরোইন দশ বছরের বড়, হিরো দশ বছরের ছোট। ও কিছু হয় না, এগুলো কি ব্যাপার নাকি? কিছুই ব্যাপার না, চলো ব্যাপার কোনো কিছুই না, পুরো video টা দেখো তাহলে বুঝতে পারবে। তো সেই হিরোর হিরো দেখলো, আহারে এত দুঃখী মা, হ্যাঁ এই প্রেগনেন্ট অবস্থায় চায়ের দোকান চালাচ্ছে। তো হিরোর আস্তে আস্তে তার প্রতি একটা সিম্পাতি উদয় হতো, আহারে এরকমভাবে মারে ও। তারপরে আবার ওই দুঃখী মায়ের আগের হাজব্যান্ড, মানে হিরো নয় হাজব্যান্ড, হাজব্যান্ড হাজব্যান্ড এসে সমস্ত কিছু তো করতোই না, টাকা পয়সা তো দিতই না, সে কী করলো, সমস্ত চায়ের দোকান থেকে যা ইনকাম করতো সমস্ত টাকা পয়সাগুলো নিয়ে মদ্যমাতাল করে ফেলতো। মেয়ে ছেলেবাজি ছিল কি না সঠিক বলতে পারছি না, তবে মদ্যমাতাল ছিল। হ্যাঁ, মারধর করে টাকা পয়সাগুলো নিয়ে নিত। এই ঘটনাটা দেখে সফট কর্নার হিরো গলে যায়, হুম গলে যায়, গলে গিয়ে তার হাত ধরার চেষ্টা করে এবং হাত ধরে। যখন হাত ধরে তখন সে একদিন তার ওই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে চলে আসে, হ্যাঁ ভরসায়, ওই হিরোর ভরসায়। তো চলে তিন মাসের বাচ্চাটাকে নিয়ে চলে আসে, ঠিক আছে।
মেয়েটাকে, আর বড় মেয়েটা তারই সন্তান, কিন্তু বড় মেয়েটাকে সে নিয়ে আসেনি, ছোটো কোলের বাচ্চাটাকে নিয়ে সে চলে আসে। তো চলে আসার পরে এবার সেই হিরো দেখলো আমার জন্য বেরিয়ে এসছে। হিরো তো তখন রক্ত টকবক করে ফুটছে, অল্প বয়স, আর সামনে এরকম একটা পেয়েছে খাবার। সে কী করলো, চল ভাই দেখা যাবে, আগে তো দেখি কি আছে, তার আগেও হয়তো হয়েছে যা হওয়ার, যাই হোক সেই নিয়ে সে করে নিল, বিয়ে করে নিল। তাহলে সে হয়ে গেল হিরো থেকে হিরো যখন হাজব্যান্ড হয়, তো হিরো হাজব্যান্ড হলো, হিরো তো সিম্প্যাথি দেখিয়ে ভালোবাসা দেখিয়ে, আহারে এইভাবে তোমার হাজব্যান্ড তোমাকে মারে, আহারে এই সোনার অঙ্গ পুড়িয়া হয়ে যাইতেছে পুরো আগুন, মানে ছাই, সোনার অঙ্গ পুড়িয়া হয়ে যাইতেছে ছাই, তুমি এত কষ্ট করো বাইরে ভাই, হ্যাঁ তো তুমি এই বাচ্চা নিয়ে কোলে নিয়ে তুমি এত কষ্ট করো ভাই রে ভাই, তো তোমার আমি সাহারা হলাম, তোমার আমি হিরো থেকে হলাম হাজব্যান্ড। তো সেই হাজব্যান্ড এখন বেশ ভালো দিন কাটছে, রাত কাটছে, সব কাটছে। আমরা তখন ছিলাম না সেই ভূমিকাতে, তো আমরা এই তিন বছর ধরে দেখছি তাদেরকে, হ্যাঁ তিন বছর, হ্যাঁ তিন বছর হয়নি পুরোপুরি, যাই তাদেরকে দেখছি। এখন সেই হিরোর হিরোইন মানে দুঃখিনী মা, আরও তার দুঃখটা বেড়ে গেল, আরও তার দুঃখটা বেড়ে গেল। তাকে যে ওই দুঃখ মানে দুঃখী আত্মাকে সুখী আত্মা করতে যে নিয়ে চলে এসেছিলো হিরো, হ্যাঁ নিয়ে এসে তাকে আরও খারাপ পরিস্থিতিতে ফেলে দিল। হ্যাঁ সে তাকে এখন সে খেতে অবধি দেয় না, মানে তার কোনো দায়িত্বই নেয় না, বাচ্চার দায়িত্ব নেয় না। তাহলে ওই দুঃখী মা ওখানে যেমন কষ্টে ছিল, আবার এখানে এসে তার থেকেও বেশি কষ্টে। সেই দুঃখী মা দিনের পর দিন কী করবে, উনি অনেক জায়গায় কাজ টাজ করতো, দোকানে কাজ করেছে, অনেক জায়গায় কাজ টাজ করেও হচ্ছে না, ছোটো বাচ্চা, দিয়ে লাস্টে বাড়িতে মদ বানাতো, সে মদও বানিয়েছে, হ্যাঁ দুঃখী মা। তো সেই দুঃখী মা এখন এই তিন বছর ধরে মেয়েকে বিয়ে দিল, তারপরে মেয়েকে অনেক কষ্ট করে সেই বাবা এমনই বাবা, হিরো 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 এমনই হিরো, সেই হিরো মেয়েকে তিন মাস বয়সে মাকে ঘর থেকে বাগিয়ে নিয়ে চলে এসছে, তোমাকে সুখ দেবো, তোমাকে বাসস্থান দেবো, বাসস্থান দিয়েছে নিজের বাপেরই ভিটাতে, মানে দুঃখী মায়ের বাপের ভিটাতে একটা ঘর বানিয়েছে, ঠিক আছে। সেটাও জানা যাচ্ছে কিংবা শোনা যাচ্ছে ওই যে হাজব্যান্ড, আগের হাজব্যান্ডের থেকে হিরো আর হিরোইন দুঃখী মা দুজনে মিলে বেশ মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট এনেছে, ঠিক আছে। এগুলো শোনা যাচ্ছে, সত্যিও হতে পারে মিথ্যাও হতে পারে, ওকে, শোনা যাচ্ছে। আমি ওদের মুখ থেকে কোনোদিন শুনিনি, আর আমি এসব ব্যাপারগুলো নিয়ে ঢুকতাম না কোনোদিন, আমি জানার চেষ্টাও করতাম না। বিশ্বাস করো, যদি আমার জানার হতো আমি অনেক কিছুই জানতে পারতাম। আমি কোনো দিনও তাদেরকে এসব কথা জিজ্ঞাসাও করিনি, কোনো দিনও না, যে কীভাবে তোমার ওখান থেকে, আমি জানি একটা মানুষকে দুঃখ দেওয়া, কিন্তু এখন থেকে তোরা তো দুঃখ কষ্টের ঊর্ধ্বে রে ভাই, এদের জীবনে ওই যে ওইখানটায় রয়েছে কতগুলো, ওরা তো দুঃখ কষ্টের ঊর্ধ্বে। হ্যাঁ তো আচ্ছা যাই হোক, যে কথায় যাচ্ছিলাম, দিয়ে এবার তাকে পাড়ার ভিক্ষা করে ওই দুঃখী মা, দেখো কত দুঃখী মায়ের জীবনটা, হ্যাঁ পাড়া থেকে ভিক্ষা করে মেয়েকে বিয়ে দেওয়া হলো। তো বিয়ে দেওয়ার পরে যে জামাইয়ের সাথে বিয়ে দিয়েছে, মানে মেয়েরে, ওই যে তিন মাসের শিশুটাকে বাবা গায়ে হাতে হাত বুলিয়ে না মানে ভালো মন্দভাবে ভালোবেসে, হ্যাঁ বিয়ে দিয়ে মানে বড় করেছে, সরি বিয়ে দেয়নি, বড় করেছে। বাপ মারা তো করেই বলো, এইভাবেই তো ভালো মন্দ জায়গায় হাত ফাত দিয়েই তো বড় করে, এটা কোনো বাজে সেন্সে নিলে বাজে, খারাপ ভালো সেন্সে নিলে ভালো।
দিয়ে যাই হোক বড় টড় করে দুঃখী মা পাড়া থেকে ভিক্ষা টিক্ষা করে, বাবা রাজি নয়, কেন যে রাজি নয় জানি না, মেয়ে উপযুক্ত, মেয়ে বিয়ে করতে চাইছে, মেয়ে পড়াশোনাও করে না, মেয়েকে সুস্থভাবে মানুষও তোমরা করতে পারছো না, হ্যাঁ, অথচ মেয়ের বিয়েও দেবে না। আচ্ছা, দুঃখী মা পাড়া থেকে ভিক্ষা টিক্ষা করে তার মেয়েকে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে যার সাথে বিয়ে দেয় সেই জামাই হলো, মানে জামাই বাবা জীবন এখন আমাদের যে, সেই দুঃখী মায়ের জামাই, সে আবার সোশ্যাল ওয়ার্কার, মানে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, তার ইউটিউব একটি চ্যানেল আছে। যে সে কী করলো, ওই দুঃখী মাকে বললো, আরে আপনার এত দুঃখ, তো চলুন, আপনি সব কিছু তো খুলে বলেছে জামাইকে, তো আপনার যখন ইনকাম করতেই হবে তো চলুন আপনাকে আমি একটা চ্যানেল খুলে দিই। সেই দুঃখী মায়ের জামাই পাশে দাঁড়ালো, দাঁড়িয়ে একটা চ্যানেল খুলে দিল, ঠিক আছে। আচ্ছা ভালো কথা। তো দুঃখী মায়ের মেয়ের বিয়ে হয়েছে অলরেডি তিন বছর হয়ে গেছে। দুঃখী মায়ের মেয়ে এত ভালো মানুষ করেছে, ওই দুঃখী মা মেয়েটিকে এত ভালো শিক্ষা দীক্ষা দিয়ে মানুষ করেছে, মেয়ে বাবা মাকে এত ভালোবাসে, তিন বছরের মধ্যে আড়াই বছরই মা বাবার কাছে ছিল, আর পাঁচটা মাস এদিক ওদিক এদিক ওদিক করে খুব কষ্ট করে স্বামীর সংসার করেছে। হ্যাঁ, দিয়ে এবার তার মধ্যে আরও অনেক ঘটনা আছে। তো এই রিসেন্টের ঘটনা বলি, দুঃখী মাটা কষ্ট করে কাঁদতে কাঁদতে, আর কি কান্না, কান্না দেখে চোখের জল চলে আসে, আমি আর রাখতে পারি না চোখের জল, এত কষ্ট আমার, কারণ মানুষটাকে কাছের থেকে দেখেছি, জানি তার দুঃখের কথাবার্তা, এত কষ্ট, আর জল আর চোখ দিয়ে বেরোচ্ছে না আমার, এত কষ্ট এত কষ্ট দেখে সহ্য করা যায় না। সে গেল জামাই বাড়িতে, কি জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ করতে, জামাই এত খারাপ ব্যবহার করলো, শুধু কাছে বসিয়ে বাইরে ঘরে ঢুকতে দেয়নি। যাই হোক, সেখানে নাকি একটা কথা হচ্ছে, ওখানে নাকি একটা মুসলিম মেয়েকে, জামাইয়ের আবার চরিত্রটা বেশি ভালো না, জামাইয়ের আবার আরেকটা বিয়ে ছিল, বুঝেছো, জামাইটারও চরিত্র টরিত্র সেরকম ভালো না, তারপরেও এখন জামাইটা অনেক শাস্তি সুস্তি পেয়ে জামাইটা এখন শুধরাতে চাইছে, ঠিক আছে, জামাইটা এখন শুধরাতে চাইছে, কিন্তু এখন আবার অন্য খেলা চলছে, এখন আবার অন্য খেলা চলছে। খেলাটা কি, এবার ষষ্ঠী নিমন্ত্রণ করতে গেছে, ঘরে ঢুকায়নি, সেখানে নাকি একটা বোরকা পরে মুসলিম মেয়ে নাকি ঘরে লুকিয়ে রেখেছিল। জামাই তো অনেক কীর্তি নীতি আছে, সত্যি না মিথ্যা জানি না, তবে শোনা যাচ্ছে, সবটাই শোনা কথা। তো সেটাকে ভাগিয়ে দেওয়ার জন্য কিংবা সেটাকে যদি এবার এরা ঘরে ঢুকে যায় তাহলে বোরকা পরা মেয়েটিকে দেখতে পাবে, আর যদি ওই সত্যি সত্যি বোরকা পরা মেয়েটা ঘরেই থাকতো সেটা অন্যরকমভাবে প্রেজেন্টেশন করা যেত। বোকা তো এরা, বোকা তো। আচ্ছা যাই হোক, বাইরে বসিয়ে চা কফি ঠান্ডা অফার করা হয়েছে, তারা খাওয়া দাওয়াও করেছে, জামাইকে বেশ ভালোভাবে নিমন্ত্রণ টিমন্ত্রণও করে এসছে। এবার জামাইয়ের মনে হলো, আপনি বললেন আমি ভাববো, শাশুড়ি বললো আমি বললাম, আমি শুনলাম, এরকম ধরনের কথাবার্তা হলো। হওয়ার পরে জামাইয়ের মনে হলো যাই আমি আমার বউকে গিয়ে একটু, মানে আমি শাশুড়ির মেয়েকে, আমার দুঃখী মায়ের দুঃখী শাশুড়ির মেয়েকে একটু গিয়ে আলাদা করে পার্সোনালভাবে কথা বলি, আমার দুঃখী শাশুড়ির মেয়ের কি ইচ্ছে। আচ্ছা ভালো কথা, গেল। যাওয়ার পরে সেই দুঃখী মায়ের মেয়ে বলছে, আমি তোর সাথে সংসার করবো না, তোর মা যা বিহেভিয়ার করেছে, আমার মাকে ঘর ঢুকতে দিসনি, আমার মাকে কাঁদিয়েছিস, আমার মাকে অসম্মান করেছিস, আমার মাকে অপমান করেছিস, ব্যাস বলছে তোমার জন্য। ব্যাস দুঃখী মায়ের দুঃখ আরও উতলে উঠলো, আমি কোথাও গিয়ে একটু সুখ পাই না। দুঃখী মা তখন আরও কান্নাকাটি, তোমার জন্য, আজ তোমার জন্য, মেয়েকে বলছে আজ তোমার জন্য আমার পায়ের তলায় যারা থাকে তাদের আমার সাথে আজকে এত খারাপ ব্যবহার করলো, বুঝতে পারছো? পায়ের তলা কত বড়, পায়ের তলায় উদার মন, না উদার মন হবে না, ওটা উদার পায়ের তলা, এত পায়ের তলায় জায়গা, জামাইকে সে পায়ের তলায় রেখে দেয়, জামাইয়ের শ্বশুর বাড়ির লোককে সে পায়ের তলায় রেখে দেয়। ওরে বাবা রে বাবা। যাই হোক, সেই জামাই ষষ্ঠী হলো না, সেই কষ্টে দুঃখী মায়ের তো চোখের জল আর আটকানো যায় না। সেই কষ্টে কি করলো, তার পাশেই থাকে তার মা, মানে দুঃখী মায়ের আবার মা আছে, বুঝেছো তো? সেই দুঃখী মায়ের মা আবার পাশে থাকে। তো দুঃখী মায়ের মেয়ের এতদিন শুনে এসেছিলাম, দুঃখী মায়ের এতদিন শুনে এসেছিলাম দুঃখী মায়ের মেয়ের মানে মায়ের দুঃখী মায়েরা তিন বোন, এখন আবার কালকে শুনছি চার বোন। ওই মাঝে মাঝে না ওরা আবার বোনেরা বোনেরা না পুরো একদম এমন ডিসচার্জ হয়ে যায়, বাবার নামও ওরা ভুলে যায় যে একইভাবে সন্তান, একই মায়ের সন্তান আমরা, ভুলে যায় ওরা। আবার যখন মনে পড়ে ও বাবা, তখন আবার জড়িয়ে যায়, হ্যাঁ আমরা তো চার বোন, ভুলে যায়। আবার মাঝে মাঝে মনে পড়ে তখন বলে যাক চার বোনেই একসাথে হয়েছি, হ্যাঁ এই কথাটা বললো। কিন্তু এতদিন আমরা জানতাম তিন বোনই আছে ওরা, যাই চার বোন একসাথে হয়েছে, কিন্তু তার থেকে এই বোনটা কিন্তু রয়েছে, দুঃখী মাটা, দুঃখী মানুষ তো। তার মা এসে মানে দুঃখী মায়ের মা এসে নিমন্ত্রণ করে গেছে, হ্যাঁ রে তুই যাবি না, সবাই এসেছে তুই যাবি না। দুঃখী মায়ের মা অনেক কান্নাকাটি করেছে, বলছে না মা আমি তো যেতে পারি না মা, আমার বুকে তো অনেক দুঃখ মা, আমি কি করে যাই, আমার মেয়েটার ষষ্ঠী হচ্ছে না মা, জামাইবিহীন ষষ্ঠী আমি করবো, আমার মেয়েটার আমি সুখ দেবো মা, মা গো মা, আমি আমার মেয়েটা, তুমি যেমন তোমার মেয়েকে ভালোবাসো আমিও আমার মেয়েকে ভালোবাসি, তুমি যেমন তোমার মেয়েকে ভালোবেসে পুরো একদম রাম ছাগলি বানিয়ে দিয়েছো, সত্যানাশ করে দিয়েছো, আমি আমার মেয়েকে ভালোবেসে আরও সত্যানাশ করে দেবো। তুমি কতটা সত্যানাশ করতে পেরেছো তুমি তোমার মেয়েকে ভালোবেসে, কিন্তু আমি আমার মেয়েকে ভালোবেসে এমন সত্যানাশ করে দেবো, গোটা সোশ্যাল মিডিয়া জ্বলবে, গোটা শ্বশুর বাড়ি জ্বলবে, গোটা বাপের বাড়ি জ্বলবে, গোটা পাড়া জ্বলবে। মা আমি আমার মেয়েকে এত ভালোবাসি মা, আমি আমার মেয়ের সুখের জন্য আজকে আমি আমার মেয়েকে মেয়ে ষষ্ঠী দেবো। বন্ধুরা এই গল্পটা বলার জন্য এতটা সময় আমার লেগে গেল। আচ্ছা লাস্ট অব্দি ঘটনাটা তোমাদের লাস্ট হয়নি, এখন আছে। ঘটনাটা হলো সে আজকে জামাই ষষ্ঠী, সরি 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 জামাইবিহীন মেয়ে ষষ্ঠী, মেয়ে ষষ্ঠী দিতে গেছে সারপ্রাইজ দিয়ে মেয়েকে সাই, কি বাধ্য মেয়ে, কি বাধ্য মেয়ে, শুধু মা মেয়ে ওপর নিচে থাকে, মেয়েকে কমিউনিটি পোস্ট দিয়ে দিয়ে মেয়েকে বুঝাতে হয় তো আমার মনের ভাব, কিন্তু তো আমি আমার মেয়েকে কাছে বসে বুঝাতে পারি না, মাথায় হাত বুলিয়ে মারে চোখের সামনে দেখ তোর মা এই দুঃখী মায়ের কাহিনীটা দেখ, তোর মা এরকম একজন ডিভোর্সি মেয়ে মানুষ, ওই একটা ভদ্রলোকের হাত ধরে এসছিলাম, আজকে সেই ভদ্রলোক আমাকে খেতে দেয় না, তোকে দেখতে পারে না, তোকে উপভোগ, আচ্ছা এটা ওরই মুখের কথা, উপভোগ করতে চায়। মারে এরকম যদি তোরও একটা ভদ্রলোকের সাথে আমি বিয়ে দিই, তোর জীবনটাও মারে এরকম হবে, তোকে সারাটা জীবন কাজ করেই খেতে হবে রে মা। তাহলে এই কথাটা বোঝে না। রেস্টুরেন্টে নিয়ে গেছে, কেমন লাগলো, কেমন লাগলো সারপ্রাইজটা বলো? তোমার মা তোমার জন্য সব করতে পারবে, জানটা অব্দি দিয়ে দেবে, জানটা অব্দি দিয়ে দেবে, শুধু শুধরাবে না তোমাকে, জান দিয়ে দেবো, প্রাণ দিয়ে দেবো, কিন্তু তোমাকে আমি শুধরাবো না মা, কারণ তুমি তোমার এটিএম কার্ড মা, এই যে তোমাকে ভূতের রাজা দিল বর, এখানে তোমাকে খাওয়ালাম দু হাজার টাকা খরচা করে মা, এমনি এমনি নয় মা, তোমাকে আমি এত ভালোবাসি, তুমি একটু শুধু আমাকে মা বলে ডাকলেই আমি পুরো গলে যাই। কারণ তুমি যখন আমাকে মাম্মাম বলে ডাকো, যখন আমাকে জড়িয়ে সে ধরো না মা, তখন আমি জানি তোমার সামনে আমি ক্যামেরাটা নিয়ে যেতে পারবো। আর যখন তুমি উগ্র মূর্তি থাকো মা, তখন আমার নাইটি ছিঁড়ে দাও, আমাকে উলঙ্গ করে দাও মা, আমাকে আচ্ছা করে ধরে ফেলে খেলাও মা, তখন তো আমি ক্যামেরাটা অন করতে পারি না মা। কাজেই তুমি যা ইচ্ছা করো মা গো, আমি আমার জান দিয়ে দেবো শুধু তোমার মুডটাকে ঠিক করার জন্য। ছেলে মেয়ে বর বউ যা খুশি তোমাকে আমি এনে দেবো, তুমি যত পারো জীবনের ভুল ডিসিশন নাও মা গো, আমার কিচ্ছু যায় আসে না, শুধু আমার দরকার টাকার মা। কারণ তোমার বাবা তোমাকে খেতে, ভদ্রলোককে বিয়ে করেছিল, সেই ভদ্রলোক তোমাকে খেতে পড়তে দেয় না, ভরণ পোষণ দেয় না, তাহলে আমার তো দরকার মা একটা কিছু ভরণ পোষণের। তোমার তুমি হলো সেই ভরণ পোষণের চাবিকাঠি আমার এটিএম কার্ড মা, তোমাকে ঘষবো আর টাকা বেরোবে মা গো। মা তুমি থাকো, বাড়িতেই থাকো। তো বন্ধুরা, মূল সারাংশটা কি বুঝলে? তো আমি আজকে পালগিন্নিকে দুটো কথা বলি। পালগিন্নি, পুরো কথাটাই তোমার উদ্দেশ্যেই ছিল। যদি বুদ্ধি থাকে, বুদ্ধি তোমার ঘটে নেই, যদি বুদ্ধি থাকে তাহলে আমার ভাষাগুলো তুমি বুঝতে পারবে যে আমি তোমাকে কি বোঝাতে চাইলাম। আজকে মেয়েটাকে বলছো তোর জন্য আমি জান দিয়ে দেবো, তোকে আমি খুশি রাখতে চাই। কি খুশি? এই ধরনের খুশি এগুলো? তোর খুশির জন্য আমি যা খুশি করতে পারি। তা কী ধরনের খুশি একটু বলতে পারো পালগিন্নি? এটা কী ধরনের খুশি একটু বলবে আমাদের মেয়েটাকে? শোনো, শাসন ছোটোবেলা থেকে করনি, মাথা শক্ত হয়ে গেছে। যখন মেয়েটাকে আহ্লাদ দিচ্ছ, হ্যাঁ, মেয়েটা আরও বিগড়ে যাচ্ছে। উচিত কি স্ট্রিক্ট হয়ে, অনেকবার বুঝিয়েছি, স্ট্রিক্ট হও, স্ট্রিক্ট হও, মেয়েটাকে বোঝাও, মেয়েটাকে বোঝাও যে একবার যদি তোর ডিভোর্সের তকমাটা লাগে, আর আমার মতো এরকম ভদ্রলোক যদি তোর কপালে জোটে আর একটা স্বামী, সেই ভদ্রলোক তোকে কোথায় দূর কত দূর দৌড় করাবে, যেটা আমি করছি আজ। আজকে আমার এরকম বরের আমার দরকার কি আছে রে ভাই, যে খাবার দেবে না, যে আমার ভরণ পোষণের দায়িত্ব নেবে না, শুধু রাতে বিছনা সঙ্গী করার জন্য? My foot, ওরম বিছনা সঙ্গীর আমার দরকার নেই, ওরম বিছনা সঙ্গীর আমার দরকার নেই। হ্যাঁ, ওরম বিছনা সঙ্গী পয়সা দিলে এরম বিছনা সঙ্গী এমনি এমনি পাওয়া যাবে। যেটা কথা আমি বলছি, এরম বিছনা সঙ্গী এমনি পাওয়া যায়, বিছনা সঙ্গীর দরকার নেই। হ্যাঁ, বলো একটা ভালো জীবন সঙ্গীর দরকার। কাজেই ছেলেটি মেয়েটিকে বোঝাও যেন জামাইয়ের কাছে সুস্থভাবে গিয়ে ইয়েটা করে, ঠিক আছে, জামাইয়ের কাছে যায় সুস্থভাবে যেন দিনানিপাত করে। ওকে, জানি না মোটা মাথায় তোমার ঢুকবে কি ঢুকবে না। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট video তে।